কোন নারী পুরুষের পোশাক পরে ওই নারীকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। কি আছে এই জাতীয়? আপনার মেয়েটাকে আপনি শখ করে প্যান্ট শার্ট পরান, ঠিক না? এই মসজিদে মুসল্লি আছে বর্তমানে যার মেয়েরা এটা পরে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। আর আপনার বাবা হয়ে যদি আপনার আশকারা থাকে এই মেয়ের প্রতি যে না আমার মেয়ে এই পোশাক পরুক, আপনিও জাহান্নামে যাওয়ার জন্য রেডি হন। কোন নারী যদি পুরুষের জুতা পরে, এমনি তো পরা যায়, এমনি মানে অভ্যাস, মানে ওই নারীর বলতে চায় না আমি পুরুষের জুতা পরবো, নারী পুরুষ সমান অধিকার, আমি পুরুষের জুতা পরবো, কার কি, এরকম ভাবসাব। আবু দাউদ শরীফের চার হাজার নিরানব্বই নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলো, ইন্না ইমরাতান তালবাসুন্না আলা। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আম্মা জান, এক নারী পুরুষের জুতা পরিধান করে আর এটা তার ফ্যাশন, সে সবসময় বুঝাইতে চায় আমি পুরুষের পোশাক পরবো, আমি পুরুষের জুতা পরবো, কার কি, এরকম একটা ভাবসাব। আম্মা জান আয়েশা সিদ্দিকা জবাব দিলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রাজুলাতা মিনান নিসা। যেই নারীরা পোশাকে বলো, জুতায় বলো, অন্য কোনো মাধ্যমে নারীরা যদি পুরুষের ভেষ ধারণ করে, ওই নারীকে আল্লাহ নবী অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। এখন আবার নতুন করে একটা কি, যে জুমার নামাজের আগে চার রাকাত জুমার সুন্নত আদায় করা, এমনি মানুষে মসজিদে আনা যায় না, এখন নামাজ কমানোর কিভাবে ফিকির করা যায় এটা শুরু হয়েছে। আমার কাছে যদি কেউ এসে প্রশ্ন করে, হুজুর সুন্নত নামাজ কি পড়াই লাগবে? আমি ওনারে কি কই জানেন, গত এক সপ্তাহ আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ছেন ডেলি? আমার যদি কেউ প্রশ্ন, আমি যা আমি শিওর হয়ে থাকি এটা পড়ে না নামাজ, যারা নামাজ না পড়ে এরা এইসব প্রশ্ন করে। আইসা প্রশ্ন করে, হুজুর সুন্নত কি পড়াই লাগবে? আইসা প্রশ্ন করে, এরে প্রশ্ন করেন আজকে ফজর পড়ছো, তুমি যে প্রশ্ন করলা সুন্নত পড়ালা, আজকে ফজর নামাজ পড়ছো নি? দেবেন কবি তখন নীরব হয়ে যাবে। সুন্নত না বললে কি সমস্যা আছে? এর পাল্টা প্রশ্ন করবেন, গত এক মাসে আপনি ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন? উনি দেখবেন চুপ হয়ে যাবে। আপনি খালি এটাই বললেন, পড়া লাগবে না না লাগবে সুন্নত এটা বলাও দরকার না, খালি বলবেন গত এক মাস ফরজ নামাজ পড়ছেন ডেলি পাঁচ ওয়াক্ত। যদি আইসা বলে সুন্নত কি পড়াই লাগবে, এর এই প্রশ্নটা করবেন, আপনি বলবেন আগে তুমি এই প্রশ্নের জবাব দাও, আল্লাহর সাক্ষী রেখা আল্লাহর কসম খেয়ে বলো গত এক মাস তুমি ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত ডেলি প্রতিদিন পড়ছো কিনা। এ দেখবে রাস্তায় চলে যাবে। কারণ নামাজই যারা, এরা এই জাতীয় প্রশ্ন করবেই না আপনাকে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস, এটা হাদিস বেত্তা যারা, হাদিস যারা পড়ে তাদের থেকে আপনি বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নায় যেইভাবে রসুল আল্লাহ আর তার রসুল বুঝাইতে চায়, ওটা যেন আমরা সঠিকভাবে বুঝতে পারি, ওই জাতীয় পণ্ডিত যারা, ওই শাস্ত্রের পণ্ডিত যারা, তাদের থেকে বুঝতে পারি। আল্লাহ তৌফিক দান করেন।
সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একচল্লিশ নাম্বার হাদিস। অভিশপ্ত নারী হলো যেই নারী অন্য নারীর মাথায় আরেকজনের চুল লাগায় দেয়। যেই নারীর মাথায় চুল লাগানো হয়, একটা হলো যেই নারী লাগিয়ে দেয়, আরেকটা হলো যার মাথায় লাগানো হয়। যিনি লাগিয়ে দেয় আর যার মাথায় লাগানো হয়, এই দুইজন অভিশপ্ত। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একচল্লিশ নাম্বার হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, এক নারী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর সালাত ইমরাতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক নারী আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না ইবনাতি আসাবাতহাল হাসাবা, আমার একটা কন্যা আছে, এই কন্যার মাথায় বসন্ত রোগ হওয়ার কারণে আমার কন্যার মাথার চুলগুলা সব পড়ে গেছে। আমার মেয়ে আছে, মেয়ের মাথায় বসন্ত রোগ হয়েছে, সব চুলগুলা পড়ে গেছে। নবীজি বলেন, কি বলতে চাও বলো। কয়, ইন্নী জাওয়াজতুহা, আমি তাকে নতুন বিয়ে দিয়েছি মাত্র। ইয়া রাসূলুল্লাহ, আমার এই মেয়েটাকে সবে মাত্র আমি বিয়ে দিলাম, আফাসিলু ফিহি, আমার মেয়েটার মাথায় আমি যদি অন্য চুল লাগায় দেই এটা সমস্যা আছে কিনা? আল্লাহ নবী জবাব দিলেন, লাআনাল্লাহুল ওয়াসিলা, পর চুলা যেই নারী অন্য নারীর মাথায় লাগিয়ে দেয় ওই নারীকে আল্লাহ অভিশাপ দেয়। ওয়াল মাউসুলা, যার মাথায় পরচুলা লাগানো হয় ওই নারীকেও আল্লাহ অভিশাপ দেয়। তাহলে আরেকজনের চুল প্রতিস্থাপন করা, এইভাবে লাগিয়ে দেওয়া, সৌন্দর্য বাড়ানোর জন্য চুল স্থাপন করা, যিনি লাগিয়ে দেয়, যার মাথায় লাগানো হয় তারা অভিশপ্ত, তাদেরকে আল্লাহ অভিশাপ দেয়। যেই নারী পুরুষের বেশ ধারণ করে আর যেই পুরুষ নারীর বেশ ধারণ করে, এই জায়গায় পুরুষের কথাটা এসে গেছে হাদিসে, এদেরকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার আটশো পঁচাশি নাম্বার হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই পুরুষ নারীর বেশ ধারণ করে, যেই নারী পুরুষের বেশ ধারণ করে, ওই নারী পুরুষকে আল্লাহ নবী অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। এরকম আছে বর্তমানে, একজন আরেকজনের বেশভূষা ধারণ করে আছে না? আছে। যেই নারী পুরুষের পোশাক পরে, যে পুরুষ পুরুষ নারীর পোশাক পরে, এই পুরুষকে আর এই নারীকে আল্লাহ নবী অভিশাপ দেয়। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার আটানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলা লিবসাতাল মারআ, ওই পুরুষকে আল্লাহ নবী অভিশাপ দেয় যে পুরুষ নারীর পোশাক পরে। ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল, ওই নারীকে অভিশাপ দেয় যে নারী পুরুষের পোশাক পরে। কোন নারী পুরুষের পোশাক পরে, ওই নারীকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। কে আছে এই জাতীয়? আপনার মেয়েটাকে আপনি শখ করে প্যান্ট শার্ট পরান, ঠিক না? এই মসজিদে মুসল্লি আছে বর্তমানে যার মেয়েরা এটা পরে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দেয়। আর আপনার বাবা হয়ে যদি আপনার আশকারা থাকে এই মেয়ের প্রতি যে না আমার মেয়ে এই পোশাক পরুক, আপনিও জাহান্নামে যাওয়ার জন্য রেডি হন। কোন নারী যদি পুরুষের জুতা পরে, এমনি তো পরা যায়, এমনি মানে অভ্যাস, মানে ওই নারীর বলতে চায় না আমি পুরুষের জুতা পরবো, নারী পুরুষ সমান অধিকার, আমি পুরুষের জুতা পরবো, কার কি, এরকম ভাবসাব। আবু দাউদ শরীফের চার হাজার নিরানব্বই নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলো, ইন্না ইমরাতান তালবাসুন্না আলা। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আম্মা জান, এক নারী পুরুষের জুতা পরিধান করে আর এটা তার ফ্যাশন, সে সবসময় বুঝাইতে চায় আমি পুরুষের পোশাক পরবো, আমি পুরুষের জুতা পরবো, কার কি, এরকম একটা ভাবসাব। আম্মা জান আয়েশা সিদ্দিকা জবাব দিলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রাজুলাতা মিনান নিসা, যেই নারীরা পোশাকে বলো, জুতায় বলো, অন্য কোনো মাধ্যমে নারীরা যদি পুরুষের ভেষ ধারণ করে, ওই নারীকে আল্লাহ নবী অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। ইবনে মাজার পনেরোশো পঁচাশি নাম্বার হাদিস। এই হাদিস দেখেন আমাদের সমাজের সাথে মিলে কিনা। এ হাদিসের মধ্যে আসছে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খামিশাতা ওয়াজহাহা, যেই নারী তার চেহারার গুস্ত খামচিয়ে গুস্ত খামচিয়ে এইভাবে উঠিয়ে ফেলে, আত্মীয় স্বজনের কেউ মারা গেলে তার চেহারার মধ্যে আঘাত করে চেহারা রক্তাক্ত করে ফেলে, এই জীবন আর আমি রাখবো না, হ্যাঁ চেহারা খামসায় নিজের শেষ করে দিবে, এই নারীর উপর আল্লাহ নবীর অভিশাপ। আর শাক কথা যাই বাহা, পোশাক ছিঁড়ে ফেলে, আত্মীয় স্বজনের নিকটের কেউ মারা গেলে পোশাক শাক কাপড় সব সব ছিঁড়ে ফেলে, না আল্লাহ আমার বাপেরই দেখলো আর কাউরে দেখলো না, এর উপর রসুলের অভিশাপ। যেই নারী মৃত্যু কামনা করে, আল্লাহ আমারা নিয়ে নাও, এই জীবন আর রাখতে চাই না, আমারা নিয়ে নাও, মৃত্যু কামনা করে, হুদায় অনর্থক, বাবা মারা গেছে আমি আমি আর থাকতে চাই না, আহারে কালকে সকালে আমি কারে আর বাপ ডাকবো, আমারও নিয়ে নাও, নাউজুবিল্লাহ। এই নারীর উপর রসুল অভিশাপ দেয়। দেখেন সমাজ এগুলো আছে কিনা দেখেন, মারা গেলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের উপর অভিশাপ দিয়েছেন।